আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাবার মতো ছেলেও ফেতনাবাজ, জাতির সাথে প্রতারণা করে, তারই প্রমাণ আজ আমি আপনাদেরকে দেখাবো। অতএব ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আর ডিসক্রিপশনে অবশ্যই এর দলিল থাকবে। আসুন আগে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ফেতনাবাসের বক্তব্য আমি আপনাদেরকে শোনাই।
তারাবির সালাত কয় রাকাত আদায় করবেন, এই বিষয়ে আমাদের দেশে বহু বিতর্ক হয়। আমি একটি হাদিসের সূক্ষ্ম দিক আপনাদেরকে বলে যাব, ওই সূক্ষ্ম দিক যদি মাথায় থাকে তাহলে আপনার সামনে আর কোনোদিন অভিযোগ আসবে না। সেই সূক্ষ্ম দিকটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা ইয়াজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহদা আশারা রাকাতিন ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। আল্লাহর রাসূল রমাজান এবং রমাজানের বাইরে রমাজান এবং রমাজানের বাইরে এগারো রাকাতের বেশি রাতের সালাত আদায় করতেন না। এই হাদিস আপনি বহু শুনেছেন, কিন্তু আমি আপনাকে এই হাদিসের একটা সূক্ষ্ম দিক বলে যেতে চাই। সেটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে এটা বলতে পারতেন যে আল্লাহর রাসূল এগারো রাকাতের কম আদায় করতেন না। কথা মনে হয় বুঝাতে পারছি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন যে আল্লাহর রাসূল এগারো রাকাতের কম আদায় করতেন না, সর্বনিম্ন এগারো রাকাত আদায় করতেন আর বেশি যত ইচ্ছা আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন, এই দুইটা বাক্য বলতে পারতেন। কিন্তু এই দুইটা বাক্য তিনি না বলে তিনি কি বলছেন? লা ইয়াজিদু, আল্লাহ রাসূল এগারো রাকাতের বেশি আদায় করতেন না। এই বাক্যের এই সূক্ষ্ম দিকটার প্রতি যদি কেউ মনোযোগ দেয় আর তার অন্তরে ঈমান থাকে, তাহলে তার সামনে আর কোনো কিছু বাধবে না। ফিরে আসতে এগারো রাকাতের দিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন আল্লাহ রাসূল এগারো রাকাতের কম আদায় করতেন না। তিনি চাইলে বলতে পারতেন আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন। তার বলার কি দরকার যে আল্লাহ রাসূল এগারো রাকাতের বেশি আদায় করতেন না? এই বাক্যটা অতিরিক্ত করার কি দরকার ছিল? এটাই প্রমাণ করে যে এটাই সুন্নাত, আমাদেরকে সর্বোচ্চ সবচেয়ে বেশি এগারো রাকাত তারাবির সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাতের দিকে ফিরে আসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পেলেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক কিভাবে হাদিস নিয়ে জালিয়াতি করতেছে। সহি শাইখের সহি মুরিদরা এসে চিল্লাবে না, আমার শাইখই ঠিক করেছে, আমার শাইখই সঠিক করেছে। তাদের জন্য অবশ্যই ডিসক্রিপশনে চেক দেওয়ার অনুরোধ থাকবে, ডিসক্রিপশনের মধ্যে দলিল থাকবে। আসুন এই শাইখ যে জালিয়াতি করতেছে, হাদিস নিয়ে মন গড়া ব্যাখ্যা, মন গড়া বিশ্লেষণ করতেছে, তারই প্রমাণ আমরা মুফতি শফি কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা তিনার জবান থেকে শুনবো এবং সরাসরি কিতাবের আলোকেই শুনবো।
বুখারী শরীফে নাকি আট রাকাত তারাবির হাদিস আছে। আমার কথা বুঝেন নাই? একটা হাদিস দিয়ে বিভ্রান্তি করে এই হাদিসের উপরে আমি আলোচনা শেষ করবো। বুখারী শরীফ এক নম্বর খণ্ডের একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা এক হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিস শরীফটা আপনারা শুনে দেখেন, আপনারাই চিন্তা করবেন যে এই হাদিস থেকে আট টাকা তারাবির দলিল হয় কি হয়। একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা এক হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটা দিয়ে তারা বলে এটা নাকি আট টাকা তারাবির প্রমাণ। ভালো করে বুঝেন। হযরত আয়েশা সিদ্দিকাকে একজন জিজ্ঞাসা করেছেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাজান, আল্লাহ রাসূল রমজানের নামাজটা কিভাবে পড়তেন, রাকাত জিজ্ঞেস করেন। ফাকালাত, হযরত মা আয়েশা বলেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান। আল্লাহর নবী রমজান এবং রমজান ছাড়া বাকি এগারো মাস, বারো মাস, বারো মাস এগারো রাকাতের বেশি পড়তেন না। আচ্ছা, এই নামাজটা ওই নামাজ যেটা আল্লাহ রাসূল বারো মাস পড়তেন, তারাবির নামাজ কি বারো মাস পড়ে? ওই যুগে মানুষের তারাবির নামাজ পড়তো আগের রাত।
আর আল্লাহ নবী ওই নামাজটা কখন পড়ছেন? শেষ রাতে। এরপরে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আমাদের ছেলেরা ইদানিং খেলোয়াড়দের রান উইকেট মুখস্থ রাখে, জরুরি কথা মুখস্থ রাখে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন কত হিজরিতে বলেন তো? কেউ পারবেন বলতে? জি, এটা কি মুখস্থ রাখা দরকার না? দরকার না? জোরে বাতাস জানাকে। আটান্ন হিজরিতে। কত হিজরিতে মা আয়েশা ইন্তেকাল করছেন? আটান্ন হিজরিতে। জোরে কোন কত হিজরিতে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তারাবির নামাজ জামাতের সাথে বিশ রাকাতের উপরে সমস্ত সাহাবী আর তাবেঈনদেরকে ঐক্যবদ্ধ করছেন আট চোদ্দ হিজরিতে। কত হিজরিতে? তাই হযরত ওমর সমস্ত সাহাবী তাবেঈনদেরকে এক ইমামের পিছনে বিশ রাকাতের উপরে ঐক্যবদ্ধ করছেন কত রাকাত? কত হিজরিতে? চোদ্দ হিজরিতে। মা আয়েশা ইন্তেকাল করছেন কত হিজরিতে? আটান্ন। ভালো করে বলেন কত হিজরিতে? হযরত ওমর তারাবির নামাজ বিশ রাকাত শুরু করেছেন সমস্ত সাহাবী তাবেঈনদেরকে সাথে নিয়ে, সব সাহাবী তাবেঈনরা একমত কয় রাকাত? বিশ রাকাত। কত হিজরিতে শুরু হয়েছে বলেন ধরে কত হিজরিতে? হযরত আয়েশা ইন্তেকাল করছেন কত হিজরিতে? আটান্ন হিজরিতে। মাঝখানে কত বছর বিয়োগ করেন? চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ বছরের জন্য জীবনে একবারের জন্য একবারের জন্য মা আয়েশা মনে করেন নাই এই হাদিসটা আট রাকাত তারাবির দলিল হয়। কারণ ওনার হুজরা শরীফের পাশে আল্লাহ রসুলের জায়নামাজে বিশ রাকাত তারাবির জামাত হয়। উনি কিন্তু জীবনেও কোনোদিন এই হাদিসটা উনার মুখের ফাঁস দিয়া বাইর করেন নাই, দুই ঠোঁটের মাঝখান দিয়ে বাইর করেন নাই, কোন সাহাবীকে বলেন নাই, কোন নবীজির সাহাবীরা আমার কাছে আট রাকাত তারাবির হাদিস আছে, আপনারা কে বিশ রাকাত তারাবি পড়েন? উনি কি বলছেন কোনোদিন? মা আয়েশা চুয়াল্লিশ বছর চুয়াল্লিশ বছর চুয়াল্লিশ বছর বেঁচে থেকেছেন। যখন বিশ রাকাত তারাবি চোদ্দ হিজরিতে শুরু হয় তারপর থেকে চুয়াল্লিশ বছর উনি বিশ রাকাত তারাবি মেনে নিয়েছেন এবং এই আট এই হাদিসটাকে আট রাকাত তারাবির সপক্ষে প্রমাণ হয় বলে উনি জীবনেও কোনোদিন মনে করেন নাই। আর লামাসাবি শায়েখরা চোদ্দশো বছর পরে আসিয়া বুঝলো, ও হরে, এই হাদিস দিয়ে তো আট রাকাত তারাবি প্রমাণ হয়। মা আয়েশা বুঝলো না, উনি এই হাদিস বর্ণনা করলেন ওনার হুজরা শরীফের পাশে চোদ্দ হিজরি থেকে আটান্ন হিজরি পর্যন্ত উনি চোখ বুজে মেনে নিলেন বিশ রাকাত তারাবি। আল্লাহ রসুলের জায়নামাজে বিশ রাকাত তারাবি হয়, যদি আট রাকাত তারাবি হতো এই হাদিস দিয়ে আট রাকাত তারাবি প্রমাণ হতো, মা আয়েশা কি বলতেন না সাহাবায়ে কেরামকে? ওনার ভাগিনা ছিলেন হযরত উরওয়া, ওনার ভাগিনা ছিলেন হযরত আব্দুল্লাহ বিন জুবায়ের, কত সাহাবী ছিলেন, কাউকে দিয়ে বলতে পারতেন না? উনি বলতে পারতেন না যে ও নবীর সাহাবীরা আপনারা বিশ রাকাত তারাবি পড়েন, আল্লাহ নবী পড়ছেন আট রাকাত, অথচ আল্লাহ আল্লাহ নবী আট রাকাত পড়ছেন বলে হযরত আয়েশা কোনোদিন মনেই করেন নাই। আর এই হাদিস দিয়ে আট রাকাত তারাবির দলিল হয় হযরত আয়েশা কোনোদিন মনেই করেন নাই। আমার কথা কি বুঝছেন আপনারা? অতএব এই হাদিস দিয়ে আট রাকাত তারাবির যারা দলিল দেয় তাদের বুঝের বদহজমি হয়েছে। বুঝের কি হয়েছে? এই হাদিস দিয়ে আর যাই হোক আট রাকাত তারাবির দলিল দেওয়া যাইতে পারে না। এটা তাহাজ্জুদের হাদিস। কিসের হাদিস? আমার কিছু ভাইরা বলেন তাহাজ্জুদ আর তারাবি একই। তাহাজ্জুদ আর তারাবি, এশার মাগরিব যদি কেউ এক বলে তাহলে বুঝবেন সে একটা নামাজকে অস্বীকার করে। তারাবি আর তাহাজ্জুদ যারা এক বলে তারা মূলত তারাবিকেই অস্বীকার করে। ইদানিং কিছু আছে বক্তা ভাইরুস, এরা আবার তারাবি নামাজ চার রাকাত পড়লেও হবে করছে, করছে কিনা মানেটা কি? হ্যাঁ, এখন বলবে না পড়লেও হবে, না পড়লেও হবে। আমি বলি ভাই, আল্লাহ নবী মাত্র দুই বা তিন দিন পড়ছে, তোরা দুই বা তিন দিন করে পালা, মসজিদগুলো ফিতনার থেকে নিরাপদ থাকবে। কথা ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবা তাবেঈনদেরকে নিয়ে যে ঐক্যবদ্ধ করলেন বিশ রাকাত তারাবির উপরে, হযরত ওমর কি তারাবি আল্লাহ নবীর পিছনে পড়েন নাই? সমস্ত সাহাবা কেরাম পড়েন নাই? সমস্ত সাহাবা কেরাম যদি আল্লাহ নবীর পিছনে পড়ে থাকেন, সবাই বিশ রাকাতের উপরে কি ভুল ঐক্যবদ্ধ হচ্ছে? এটা হতে পারে কোনোদিন? এটা হতে পারে কোনোদিন? মুসলমান ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারে আল্লাহ নবী সাফ বলছেন, ওমর যে রাস্তায় চলে শয়তান সে রাস্তায় চলতে পারে না। আমার পরে নবী হইলে ওমর হইতো, ওমর যে রাস্তায় চলে শয়তান সে রাস্তায় চলতে পারে না। বিশ রাকাত তারাবির রাস্তায় হযরত ওমর চলছেন, আমাদের লামাসাবি ভাইরা চলতে পারে না। তারা কার পথে চলে আপনারা চিন্তা করবেন।
যারা বলে যারা বলে যারা বলে বুঝবেন ভালো করে, তারাবি আর তাহাজ্জুদ এক, এদের জন্য আমি একটা ঘটনা বলি মাঝে মধ্যে, কিতাবগুলো তুলে ফেলো, ঘটনা বলি, ঘটনা। আচ্ছা জি, সব মাসলা একদিন হবে না। এক লোক এক লোক বলে একটু বকিল টাইপের, গরুর গোস্ত কেনে না, একবার গরুর গোস্ত কিনছে, কিনছে যে গরুর গোস্ত এক কেজি, ওর বউ রান্না টান্না করে চিন্তা করছে দেখি কিরকম হলো, সাতটার হয়েছে কিনা দেখি, সেকতে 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 এক কেজি গোস্ত কোটায় খায় ফেলছে। এখন ওর স্বামী আসছে খাওয়ার সময়, সে এই তরকারি ওই তরকারি সব তরকারি দেয়, গোস্ত আর দেয় না। ওই গোস্ত কই, গোস্ত না কিনলাম। তা আপনি বিশ্বাস করেন না করেন, আমাদের এই বাড়ির বিড়ালটা এক কেজি গোস্ত সব খাই ফেলছে। ওই লোকটা একটু রসিক ছিল, ওই পাল্লা পাথর নিয়ে এক পাল্লা এক কেজি ওজনের একটা পাথর আর এক পাল্লা বিড়ালটা তুলে দিচ্ছে, দেখে যে সমান সমান। কারে এটা যদি বিড়ালের ওজন হয় গোস্ত কই, আর যদি গোস্তের ওজন হয় বিড়াল কই? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়ছেন, তারাবিও পড়ছেন। তোমরা বলো এটাই তাহাজ্জুদ, এটাই তারাবি। তো এটা যদি তারাবি হয় তাহলে তাহাজ্জুদ কই? আমার কথা কি বুঝতেছেন আপনারা? এরকম গোজামিল মার্কা কথাবার্তা বলিয়া মানুষকে ধোঁকা দেওয়া উচিত না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের সহিহ বুঝ দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেক মাসলা আছে, অনেক মাসলা, একদিনে সব মাসলা বলা যাবে না। আমার এখানে প্রশ্ন আসছে আর অনেক, এগুলো জি। আরে ভাই মিলাদ বলতে আরো তিন ঘন্টা লাগবে। আপনি দোয়ার কথা বলছেন, দোয়ারটা দেখেন, দোয়ার দোয়ার কথা বুখারী শরীফে আছে, দোয়ার কথা বুখারী শরীফে আছে, বুখারী শরীফ খন্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর নয়শো সাঁইত্রিশ, নয়শো সাঁইত্রিশ বুখারী শরীফ, এটা হলো আপনার দ্বিতীয় খণ্ড নয়শো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা। এখানে আছে বাবু দোয়া বাদ সালাত, ফরজ নামাজের পরে দোয়ার অধ্যায়, একটা বাবই আছে। দুই নয়শো আটত্রিশ নম্বর পৃষ্ঠা আছে বাবু রাফিলাই দেখি দোয়া, দোয়ার মধ্যে হাত উঠানোর কথা। আবার বুখারী শরীফ এক নম্বর খণ্ডে, এক নম্বর খণ্ডে একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা আপনি পাবেন বাবু রাফিন নাসি আইদিয়াহুম মাল ইমাম, ইমামের সাথে এখানে সাফ আছে, ইমামের সাথে বাবু রাফিন নাসি আইদিয়াহুম মাল ইমাম, ইমামের সঙ্গে মুক্তাদিরা সম্মিলিতভাবে হাত উঠায় দোয়া করা, সবই আছে। এখন বলবেন যে এই প্রত্যেক ফরজ নামাজের পরে এইভাবে, আচ্ছা এত এত স্পষ্ট করে এটা ফরজের দলিল হয়, আমল যেই পর্যায়ে দলিল ওই পর্যায়ে তালাশ করতে হয়। মুস্তাহাব আমল প্রমাণ করার জন্য এর চেয়ে মজবুত দলিলের দরকার নাই। আপনার মশারির মধ্যে একটা মশা ঢুকছে, আপনি এটার জন্য র্যাব অফিসে ফোন দেবেন, হ্যালো র্যাব অফিস তাড়াতাড়ি ফোর্স পাঠান, আমার মশারির মধ্যে একটা মশা ঢুকছে, এই জন্য কি র্যাব ডাকবেন, সেনাবাহিনী ডাকবেন, পুলিশ ডাকবেন? তো একটা মুস্তাহাব আমল প্রমাণ করার জন্য অত বেশি মজবুত দলিলের দরকার নেই। তারপরে বিস্তারিত দলিল আছে, আজকে বলার সময় নেই। অবশ্যই অবশ্যই সম্মিলিত দোয়া প্রমাণিত, এটাকে বেদাত বলা যাবে না, বাকি এটা জরুরি মনে করা যাবে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। হুজুর দোয়া করুন। হ্যাঁ আসাদুল্লাহ হুজুর দোয়া করুন। হ্যাঁ এসব থেকে সহযোগিতা করে কিতাবগুলো তুলে দাও তো তাড়াতাড়ি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা।